নিজের গুরুত্ব বাড়াতে চান, তাহলে এই উপায়গুলো জেনে নিন। প্রয়োজন ছাড়া অতিরিক্ত কথা বলবেন না। সুযোগ পেলেই চুপ থাকার চেষ্টা করুন। আমরা হয়তোবা আমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে অনেক কথাই বলি, কিন্তু সব জায়গায় বকবক করার যদি অভ্যাস থাকে, সেটি আপনার গুরুত্ব কমিয়ে দেবে। খুব বেশি বিপদে না পড়লে কারো কাছ থেকে টাকা ধার চাইবেন না। মনে রাখবেন, টাকার লেনদেন কিন্তু সম্পর্ক নষ্ট করে দেয়। তাই খুব বেশি বিপদে না পড়লে অন্য কারো কাছ থেকে টাকা ধার চাইবেন না। বন্ধুদের সঙ্গে যদি ঘন্টার পর ঘন্টার অপ্রয়োজনীয় আড্ডা দেওয়ার অভ্যাস থাকে, সেটা একটু কন্ট্রোল করা উচিত। আপনি যদি যে কোনো অপরাধমূলক কাজে নিজেকে জড়িয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার গুরুত্ব কমে যাবে এবং নিজের কাছে নিজে আপনি অপরাধী হয়ে যাবেন এবং টুডে ও টুমোরো সেটা কিন্তু ধরা পড়বেই। তাই সাবধানী হন। সুযোগ পেলে মানুষকে সাহায্য করবার চেষ্টা করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন।